হাই, আসসালামু আলাইকুম। আমি জাফর, মালয়েশিয়ান প্রবাসী। খুব দরকারি মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন এই ভিডিও থেকে, খুব দরকারি মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। অনেকেই ভাই আছে মালয়েশিয়ান ভিডিও করে, তাদের ভাষার মধ্যে ভুল থাকে। আর আপনি যদি এমন ভিডিও দেখেন আপনি কোনো ভুল পাবেন না, আর যদি ভুল থাকে আপনি কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপা পাসাল, আপা পাসাল মানে হলো কি ব্যাপার। আপা পাসাল মানে কি ব্যাপার। এই ব্যাপার মানে হলো পাসাল, ব্যাপার মানে হলো পাসাল। আ কি, কি মানে আপা, কি মানে আপা। তাহলে কি হলো কি ব্যাপার মানে আপা পাসাল, আপা পাসাল মানে কি ব্যাপার। আপা মাসাম, আপা মাসাম মানে কেমন, আপা মাসাম মানে কেমন। ধরো কেমন আপা মাসাম। ধরো আপনি কাজ করতেছেন, আপনি জিজ্ঞেস করতেছেন ইনি মাসাম বলে, তার মনে হলো এরকম হবে। অথবা আপা মাসাম মানে কেমন হবে অথবা হবে। আপা মাসাম মানে, আপা মাসাম মানে কেমন হবে, আপা মাসাম মানে কেমন হবে। যদি না বুঝতে পারেন লিখে রাখবেন, তাহলে আপনারও অনেক সুবিধা হবে। বাগিয়া, বাগিয়া মানে ভাগ, ভাগ মানে বাগিয়া, ভাগ মানে বাগিয়া। ধরো ধরো আপনি বলতেছেন আমার এক ভাগ লাগবে, মানে হলো ছায়ামাও ছাতু বাগিয়া, মানে হলো আমার এক ভাগ লাগবে। তাহলে ভাগ মানে ভাগিয়া, ভাগ মানে বাগিয়া, বাগিয়া মানে ভাগ, বাগিয়া মানে ভাগ। অথবা বাগিয়া দুয়া, অথবা বাগিয়া দুয়া মানে হলো দুই ভাগ, বাগিয়া দোয়া মানে দুই ভাগ। ধরো আপনি বলতেছেন আমার দুই ভাগ লাগবে, মালয়েশিয়ান ভাষায় হলো ছায়া মাহু দুয়া ভাগিয়া মানে হলো আমার দুই ভাগ লাগবে। এটা হলো সুবুর মানে সেভ করা, সুবুর মানে সেভ করা, সুবুর মানে সেভ করা। ধরো আমরা অনেক সময় চুল কাটি না, চুল কাটার পরে আর কি দাড়ি মাড়ি কাটা লাগে, সেভ মেপ করা লাগে। মালয়েশিয়ান ভাষায় হলো সুবুর, সুবুর মানে সেভ করা, সুবুর মানে সেভ করা অথবা কামিয়ে ফেলা, অথবা কামিয়ে ফেলা। ধরো আপনি বলতেছেন আমার চুল কাটা লাগবে, মালয়েশিয়ান ভাষায় হলো ছায়া মাহু পোতং রামবুত মানে হলো আমার চুল কাটা লাগবে। এ জায়গায় লেখা নেই, আপনাদের মুখে বলছি, আপনারা মুখস্থ করে নেবেন। ছায়া মাহু পোতং রামবুত মানে হলো আমার চুল কাটতে চাই। অথবা দাড়ি মানা, দাড়ি মানা মানে হলো কোথায় থেকে, কোথায় থেকে।
দাড়ি মানা হলো দাড়ি মানা কোথা থেকে। ধরো আপনি বলতেছেন বন্ধু তুমি কোথা থেকে আইছো, মালয়েশিয়ান ভাষায় হলো দাড়ি মানা। দাড়ি মানা মানে হলো কোথা থেকে আইসো। দাড়ি মানা মানে হলো কোথা থেকে তুমি আইসো। দাড়ি মানা কামু মানে হলো তুমি কোথা থেকে আইসো। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তাহলে নিচের ভাষাগুলো আপনার যদি শিখতে পারেন আপনি মালয়েশিয়াতে মালয়েশিয়ানের সাথে ভালোভাবে কথা বলতে পারবেন। মাসি, মাসি মানে এখনো, মাসি মানে এখনো, মাসি মানে এখনো। ধরো আপনি বলতে পারেন মাসি আটাকা মানে হলো এখনো আছে, কিন্তু বাংলাদেশের ওই মাসি না, কিন্তু বাংলাদেশের মাসিরে বলে নিয়ামত, মালয়েশিয়ান ভাষায় মাসিরে বলে কিন্তু নিয়ামত, নিয়ামত মানে মাসি।